আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। প্রতি মাসে 3 লাখ টাকা কিসে খরচ করেন এই ডাক্তার, চলুন আমরা জেনে নেই। রোজ ৫০০ জন অসহায় বৃদ্ধ বৃদ্ধাকে খাওয়ান তিনি সম্পূর্ণ নিজের খরচে। তিনি উদয় মোদি। শুরু হয়েছিল যখন তিনি গুজরাটের আমরেলি গ্রাম থেকে গিয়েছিলেন মুম্বাই অল্টারনেটিভ মেডিসিন প্র্যাকটিস করতে। একদিন দেখলেন এক বৃদ্ধ দম্পতিকে। ৭০ সেই বৃদ্ধ বৃদ্ধা ওষুধ কিনবেন কি, তাদের কাছে বড়া পাও খাওয়ার ১০ টাকাও নেই। চিকিৎসক উদয় মোদি ওষুধের আগে অর্থব বৃদ্ধ বৃদ্ধার খাওয়ার ব্যবস্থা করলেন। সেই শুরু। প্রথমে ফ্রি টিফিন সার্ভিসে উদয়ের স্ত্রী কল্পনা বানাতেন ১১টি টিফিন বক্স ভর্তি খাবার। এখন বানান ২০০টি ডাব্বা ভর্তি খাবার। দুটি রান্নাঘরে দুজন সাহায্যকারীকে নিয়ে কল্পনা চালান রসুইয়ের রাজসূয় যজ্ঞ। ওই খাবার পেয়ে উপকৃত হন অন্তত ৫০০ বৃদ্ধ বৃদ্ধা। প্রতিটা ডাব্বায় থাকে ৬টা করে চাপাতি, তরকারি, ডাল আর ভাত। রবিবারে ঘরে বানানো স্পেশাল মিষ্টি, ডায়াবেটিক রোগীদের জন্য আলাদা খাবার। উদয় মোদি এখন চিকিৎসার পাশাপাশি ওষুধের দোকান চালান, অভিনয় করেন টেলিভিশনেও। এছাড়াও আছে পরিবার ও বন্ধু বান্ধবদের সাহায্য। সব মিলিয়ে উদয়ের একনিষ্ঠ দৃষ্টি কোনো মতেও যাতে এই খাবার জোগাড় বন্ধ না হয়। উদয়ের ছেলে কম্পিউটার সায়েন্সের ছাত্র, মেয়ে কলেজ পড়ুয়া। প্রতি মাসে গড়ে ৩ লাখ টাকা খরচ হয় পরিত্যক্ত অবহেলিত বৃদ্ধ বৃদ্ধাকে ভরপেটে খাওয়াতে। নিজের সব রক্তবিন্দু দিয়ে সেবা চালিয়ে যান উদয়। তার স্ত্রীর বিশ্বাস, স্ত্রীর সমর্থন না পেলে এটা সম্ভব হতো না। তাদের দুই সন্তানও যতটুকু পারে সাহায্য করে বাবা মাকে, তুলে যায় যৎসামান্য পকেট মানি থেকে বাঁচানো টাকা। উদয়ের বিশ্বাস কোনো না কোনোভাবে টাকা আসবেই। তিনিও অসহায় নিরন্যায় অন্নদাতার ভূমিকা পালন করে যাবেন। ভারতের ছোট ছোট শহর থেকে মুম্বাই আসেন স্বপ্ন সন্ধানীরা। উদয় একদিন নিজেকে নিয়ে স্বপ্ন দেখতেন, এসেছিলেন স্বপ্ননগরীতে, এখন স্বপ্ন দেখতে শেখান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।